চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদী মিছিল। দশই এপ্রিল সারা বাংলার প্রতিবাদ দিবসে রায়দিঘি, মথুরাপুর, ঢোলা, মন্দিরবাজার, বিষ্ণুপুর সহ বিভিন্ন থানায় বিক্ষোভ কর্মসূচি ও থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হয়। এই আন্দোলনে নেতৃত্ব দেন এসইউসিএস এর পক্ষ থেকে গুলশান সিং হালদার, বিশ্বনাথ সর্দার, বামদেব হালদার সহ অন্যান্য নেতৃবৃন্দ প্রমুখ। কসবার ডিআই অফিস, বর্ধমান, মালদা সহ রাজ্যের বিভিন্ন জায়গার পুলিশ শিক্ষকদের ওপর ব্যাপক লাঠিচার্জ করলো, বুকে লাথি মারল। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী হিসাবে তার এই আচরণ এক কথায় সম্পূর্ণ দ্বিচারিতা। এই ঘটনার তীব্র নিন্দা করে এবং দোষী পুলিশদের শাস্তির দাবি করছেন আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার রায়দিঘি থানাতে বিক্ষোভ মিছিল পৌঁছালো। পুলিশ থানার গেট রেল গেট দিয়ে মিছিলের পথ আটকে দেয়। এরপর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন ও পুলিশ অত্যাচারের প্রতিবাদে সভাও হয়। এসইউসিআই মথুরাপুর দু নম্বর ব্লকের পক্ষ থেকে তৃণমূল সরকারের সীমাহীন দুর্নীতির পরিণামে স্বচ্ছতা ও দক্ষতার ভিত্তিতে কর্মরত থাকা সত্ত্বেও হাজার হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। মুখ্যমন্ত্রী দুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে নিজেকে ত্রাতা হিসাবে দেখাতে চাইলেন। এসইউসিআইয়ের পক্ষ থেকে এই মিছিল থেকে জানান, রাজ্য সরকার দোষী পুলিশদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে এবং যোগ্য স্কুল মাস্টারদের চাকরি না ফেরাতে পারলে পরবর্তীতে এই রাজ্য সরকারের বিরুদ্ধে আরও আন্দোলন চালিয়ে যাবেন তারা সকলে মিলে। DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।